তো যতটুকু পারে সকালে কাজ করার চেষ্টা করছি আর কি। এখন যাবো হয়েছে সিংজুরি। সিংজুরি আজকে তেরাত্রি শ্রাদ্ধ, শ্রাদ্ধ দীপু করতেছে। একমাত্র দীপু একমাত্র মেয়ে, আর চন্দনা প্রণব দুইজন হলো দুই ভাই আর কি। তোরা তো দশা করবে আর শ্রাদ্ধ করবে, এটা তো পরে, আগে হচ্ছে তেরাত্রি উপর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের দ্বারা চার দিনে করে।
মেয়েটাকে চার দিনের দিন হয় আজকে ওইটাই অনুষ্ঠান আর কি। তো কোপাড়া তো সবারই নিমন্ত্রণ করছি, দাদা ছিল না, পরে সকালে দাদারে ফোন দিছি, বললো যে ঠিক আছে আমি আসবো না। তো দাদা আসছে, নুপুর আসে নাই না,
নুপুর না, নুপুর নুপুর বরদাম রয়েছে,
নুপুর বরদাম আছে।
বরদাম গেছে।
শুক্লাল দা গেছে গা তার মেয়ের বাসায়, সুজনদের বাসায় গেছে।
আর হয়তো আমার মেঘুর মেঘুর বউ আসবো না, মিখিলটা যদি আসে যাবে, ওরা একটু বেলা যাওয়ানে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওরা তা যাবে বলছে। হুম, তো আমাদের তো একটু আরো আগে যাওয়া লাগছিল আমাদের, তারপরেও যাইতেছি যে এখন যতটা পারি সহযোগিতা করবো আর কি। আর আপনারা সবাই একটু প্রার্থনা করবেন অনুষ্ঠান যাতে সুন্দরভাবে হয়। আর আমার যে বৌদি পরলোকগত হয়েছেন, উনি যেন কৃষ্ণপদ লাভ করেন। মানুষের তো ভুল ত্রুটি থাকেই, সবারই কিছু না কিছু থাকে, তাই না?
অবশ্যই ভুল ছাড়া তো মানুষ নাই।
সেগুলো যেন সৃষ্টিকর্তা ক্ষমা করে দিয়ে যেন তার
দর্শকরা যদি দোয়া করে, এই দোয়াই তো দোয়া আশীর্বাদ করলেই হ্যাঁ
হ্যাঁ তারা যেন সৃষ্টিকর্তার শ্রীপাদ পদে যেন স্থান পায়।
সেটাই আর কি।
তো বাবা যাইতে চাইছিল না, তো ভাবলাম বাবাকে নিয়ে যাই, যেহেতু আমি যাচ্ছি আর সময়ও আছে, আর বিকেলেও যে এখন পড়ার খুব চাপ তা না, কিছুটা কমে আসছে আর কি। তো আসার সময় ওর বাবাকে নিয়ে আসবো, তো সাথে নিয়ে যাবো, সাথে নিয়ে আসবো, এই জন্য নিয়ে যাচ্ছি। তাছাড়া এত দূর বাবার একা পক্ষে যাওয়াটা সম্ভব না। আবার দাদা ফোন দিছে, বললাম যে এখনো যায় নাই আছে, কই তাহলে একসাথেই চলো, এই আর কি।
হ্যাঁ যাই,
আর দাদার শরীরটাও যে খুব সুস্থ তা না, ডিউটি
আমি সুস্থ নাই, আমি মাঝে মধ্যে মাঝে মধ্যে টেনশন করে আমি টেনশন ফেলে লেগে, ঠিক আছে।
হ্যাঁ
তারপরেও ছুটি নিছি, তো ক্লিনিকে আলাপ আলোচনা চলছে আমার আমার বিষয়টা নিয়ে, ঠিক আছে। তো কইছি যে আর কিছুদিন ছুটি কাটাই, তাই তো সুস্থ হয়নি, তারপরে দেখি করি করুম না করুম ছেড়ে দেবো,
হ্যাঁ একটু সুস্থ, সেটাই, যে শরীর না কুলাইলে তার মনে করা যে মরে তার কিছু করা যাবে না।
তাই সেটাই আর কি। না না
তো আমরা তাহলে আস্তে আস্তে রওনা হই, আর দেরি না করে।
হ্যাঁ
চলো দাদা, আগাইতে থাকি নাকি?
হ্যাঁ চলো যাই।
কার্তিক মাসে দিছে তো।
সরিষার গায়ের ফেলাইছে না আসে এই ক্ষেত্রে বোনাই হাতে নিয়ে এক লাগা কি হবে।
আমের চারা হ্যাঁ দিতে পারো, আমার চারা তো ইয়ে না, বড় না খুব একটা, যেরকম গাছ হবো, ছোট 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 গাছ হবো, আম ধরবো।
হ্যাঁ কীরকম গাছ হবে তুমি তো আর
এটা হচ্ছে সিংজুরি প্রাইমারি স্কুল। ঘোড়া এখন আর দেখা যায় না, তাই না এলাকায়? ওই একটা ঘোড়া এখন চলে আসছি।
এখনই না তো একটু পরে। আমাদের
হ্যাঁ স্যান্ডেল ওখানে রেখে আসো, এখানে স্যান্ডেল রাখো, চেয়ারে এসে বসো এখানে।
শুক্রবার দিন, শুক্রবার দিন হলো অপূর্ব পঞ্চান্ন লোক আসলে। হ্যাঁ, আমরা তো মানুষ নেই আমাদের। এই মিষ্টি রান্না করে খাবেন হুম হুম
এই যে এই জায়গাটা চন্দন কিনছে, বিয়াল্লিশ শতাংশ জায়গা, জঙ্গলে ভর্তি ছিল তো এটা পরিষ্কার করতেছে। এখানে খাবার দাবার ব্যবস্থা করবে আর কি, দশা আর হচ্ছে শ্রাদ্ধের জায়গাটা রেডি করতেছে। শুধু তাই না, এখানে যে এখানে যে ই হয়, বাহাত্তর প্রহর হয়, তারপরে অষ্টকালীন হয়, দুদিন কবি গান হয়, ওখানকার যে খাবার দাবার তাও এখানে ব্যবস্থা করবে। হ্যাঁ এই তো আসে তো মোটামুটি তো ভালোই আগে কাজ হয়ে গেছে, ভালোই তো কাজ হয়ে গেছে। বাথরুমটা হেলে পড়ে গেছে কেন? আর এটা পিঠে পুটে দিয়ে দিলেই তারপরে মানুষের পাড়ায় পাড়ায় সমান হয়ে যাবো, শক্ত হয়ে যাবো। এই জাম্বুরা জাম্বুরা কার রে?
ও তো জামুর ওই
ও ওই ওই না,
ই দিয়ে মনে করে যে জল দিয়ে, তারপরে যে ওই যে ময়ের মতো করে দিয়ে খালি ই করলে, ওই যে মামা তো দেখে যাও।
হ্যাঁ হুম হ্যাঁ দাদু,
কি অবস্থা দাদু?
এই তো দাদু আসলাম একটু আগে।
এইখানে এই যে শ্রাদ্ধের ই হবে, অনুষ্ঠান হবে, খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট এখানে করছে।
হুম
হ্যাঁ, আবার পরে শ্রাদ্ধের পরে আবার হয়েছে যে তোমার এটাও হবে, ওই যে কি বলে
অষ্টপ্রহরের অষ্টপ্রহর অষ্টকালীন খাবার দাবার ব্যবস্থা এখানে।
অষ্টকরে অষ্টকরে। হ্যাঁ, এই দিক দিয়ে মানুষ ঢুকবে আর কি, এখান থেকে করা হয়েছে। তলা মলা সরে ডাক্তার হয়ে যাবে।
ওখানে কি মোটর সেট করে যাবো না?
আমার হঠাৎ জল আছে, মোটর আছে, কল সেট করা যাবে, মোটর সেট করা যাবে।
হ্যাঁ ভালো হয়েছে। হুম বসে
নম এতস্মৈ সাক্ষাদন ভুজ্য রজতায় নম। নম এতস্মৈ সাক্ষাদন ভুজ্য রজতায় নম। নম এতস্মৈ সাক্ষাদন ভুজ্য রজতায় নম।
হুম
শোন এবার শোন। এতে গন্ধপুষ্পে নম এতস্মৈ সাক্ষাদন ভুজ্য রজতায় নম।
কি
আবার এতে গন্ধপুষ্পে এতদধিপতে নম রজতায় নম।
তুমি যে পারছো এটা শুনে তো আমি ই হয়েছি আসলে।
রজতং দানকর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং শ্রী বিষ্ণু দেবতং যথাসম্ভব দদামি। নম কৃপৈত সাক্ষাদন পূজ্য রজতদান
একটা বাড়ি
নম এতস্মৈ কাঞ্চন কাঞ্চন মূল্যায় নম। নম এতস্মৈ কাঞ্চন মূল্যায় নম। নম এতস্মৈ কাঞ্চন মূল্যায় নম। ফুল। এতে গন্ধপুষ্পে নম এতস্মৈ কাঞ্চন মূল্যায় নম।
খাবার
ফুল।
খাবার আনছে কেরা কেরা কেন?
আবার ফুল। এতে গন্ধপুষ্পে এতদধিপতে নম নম।
দিবার জন্য বাবার জন্য।
আবার ফুল। এতে গন্ধপুষ্পে এতদধিপতে সাংগতার্থং দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং শ্রীকৃষ্ণ
হুম, খাওয়া দাওয়া করে আসছি, একবার খাবো।
যথাসম্ভব ভক্ষণার্থে দদামি। হাত জোড়। নম পত্রকৃত সাক্ষাদন পূজ্য তৈজ সাধারণ দান। নম এতেভ্য সাক্ষাদন সাক্ষাদন উপকরণ পূজ্য তাম্রভার হেম গর্ভ তিলেভ্য নম। নম এতেভ্য সাক্ষাদন উপকরণ পূজ্য তাম্রভার হেম গর্ভ তিলেভ্য নম। নম এতেভ্য সাক্ষাদন পূজ্য সাক্ষাদন উপকরণ পূজ্য তাম্রভার হেম গর্ভ তিলেভ্য নম। ফুল। এবার ফুল। এতে গন্ধপুষ্পে ওম এতেভ্য সাক্ষাদন পূজ্য তাম্রধার হেমগর্ভ তিলেভ্য নম। আবার এতে গন্ধপুষ্পে
কিনা ওরে না, আমি তেলা দশটা দিই।
কোনো কোনো বছর পরে তো পাওয়া যায় না বসে, কোনো কোনো বছর পরে আবার পাওয়া যায় না।
গতবার পাইলে আমি টাঙ্গাইল থেকে মিশাল আনলাম,
দুই দুই নাম্বার দুই নাম্বার চালু
মিজান না পেয়ে টাঙ্গাইল থেকে আনলাম গতবার। কি ব্যবহার করে সব মিশিয়ে দিয়েছি।
ওটা কালার সাদা না?
ওরা মনে হয় চিনি ছাড়া।
দই খান না, এই তাহলে খিচুড়ি নিয়ে আয়, এবারে দিয়ে দে।
এক
আমরা ভয় খাতে।
হ্যাঁ।
এই।
গো।
বা ভিতরে ঢুকছে, ঢুকে খালি এখন আমি বিছানায় যা শুইছে, আমি খালি বাড়িতে লোকজন যাইছি যাইয়া নিয়ে আর হইছে খারাপ লাগে। তারপরে কাছে যাওয়ার পরে দেখে কিছু গিলানোর মতো আর একদম কিছু না, কিছু কথা আছে, তারপর মনে হয় যে এই দুই আড়াই মিনিটের মধ্যে আর
তিলক রয়েছে কপালে, গান হয়েছে তো তিলক দিছে। তো অনুষ্ঠান সুন্দর নামলো আর কি। এখনো খামলো খাওয়া যাওয়া লোকজন খাওয়া দাওয়া করতেছে। যেরকম লোকজন হওয়ার কথা তাতে আড়াইশো থেকে তিনশো লোকের মতো হবে। তো গ্রামের বাড়ি তো সবাই কাজে ব্যস্ত, এই জন্য একটু দেরি করে আসতেছে আর কি। আমরা যে যখন রওনা হলাম তখন দেখি লোকজনের চাপ। তো খাবার দাবার আইটেমের মধ্যে দই, চিরা, মুড়ি, তারপরে মিষ্টি, শেষে খিচুড়ি আর সে সবজি। তো দইটাও খুব সুন্দর দই হয়েছে, মানে এর উপর আর দই হয় না। খিচুড়িও বেশ সুস্বাদু হয়েছে। মোট কথা প্রচলিত গ্রামের নিয়মে যে সময় যে ধরনের আর কি খরচ হয় এটা সেরকমই, তবে দইয়ের মানটা খুবই সুন্দর হয়েছে, তাই না বাবা? দইয়ের সাধারণত আমরা যে খাই এক কথায় মানে এর উপরে আর দই হয় না। খিচুড়িও খুব সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া করে বাড়ির দিকে চলে আসছি। বাবাকে নিয়ে আসলাম, সাথে রংলাল দা আমাদের সাথে গেছিলো, কিন্তু রংলাল দা যে কোনো কাজের প্যাচে পড়ে আর কি বললো যে আমি একটু পরে আসি, তো রংলাল দা পরে আসবে। আর গ্রামের থেকে দেখলাম ইয়ে গেছে, ভক্তর মা গেছে, ভক্তর বাবা, তারপরে অপুর মা বাবা গেছে। এই এই কজনকে দেখলাম। শুক্লাল দা তো বাড়িতে নেই, আর ভক্তরা বোধহয় বরদাম গেছিল, গান শুনছে সারা রাত্রি পরে ঘুমাইতেছে, যেটা শুনলাম আর কি। আর নুপুরও তো বরদাম গেছে। তো গ্রাম থেকে যে কজন আর বাকি ছিল সবাই মোটামুটি নিমন্ত্রণ খেতে গেছে আর কি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। করেন লাগছে জিরাইবে জিরিয়ে নাও।
তো বাবাকে নিয়ে গেছিলাম, বাবাকে নিয়ে আসলাম। তো এরপরে আবার আমি বেরিয়ে যাব। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।